রাঙ্গুনিয়া পূর্ব খিলমোগল সুন্নিয়া মাদ্রাসায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান। চট্টগ্রামের রাঙ্গুনিয়া পূর্ব খিলমঙ্গল সুন্নিয়া মাদ্রাসা ও এতিমখানার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার আটই ফেব্রুয়ারি সকালে মাদ্রাসা সংলগ্ন মাঠে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান ফিতা কেটে শুভ উদ্বোধন করেন অনুষ্ঠানের অতিথিরা। এদিকে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান মাদ্রাসার প্রতিষ্ঠাতা সুপার মাওলানা হাফেজ ইস্কান্দার হোসেন আল কাদেরীর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন মাদ্রাসার দাতা সদস্য আমিন শরীফ, বিশেষ অতিথি ছিলেন মাদ্রাসার দাতা সদস্য জসিমউদ্দিন, মোহাম্মদ ইউসুফ সালাউদ্দিন, প্রবাসী পরিষদের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, মাওলানা মহিউদ্দিন নাসারি, মাওলানা মনসুর রেজা, মাওলানা রমজান আলী রেজবি, সৌদি প্রবাসী মোহাম্মদ ইস্কান্দার হুসাইন, উপদেষ্টা মোহাম্মদ হারুন, মোহাম্মদ দেলোয়ার হুসাইন। ক্রীড়া প্রতিযোগিতা পরিচালনা করেন মাদ্রাসার সহ সুপার মাওলানা নুরুল আবসার ফয়েজি। এদিকে মাদ্রাসার ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে ছিল একশো মিটার দৌড়, মার্বেল দৌড়, চকলেট দৌড়, বস্তা দৌড়, আলু দৌড়, দড়ি লাফ, বেলুন ফুটানো, হাঁস ধরা, হাড়িভাঙ্গা, চেয়ার খেলা, যেমন খুশি তেমন সাজো। এদিকে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে বিচারকের দায়িত্ব পালন করেন অনুষ্ঠানে আগত অতিথি, শিক্ষার্থীর অভিভাবক ও মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা মণ্ডলীরা। তৈয়বুল ইসলাম, News Rangunia.
আপনি কি সেজেছেন?
আদর্শ শিক্ষক।
নাম কি আপনার?
কানিজ ফাতেমা সুমাইয়া।
নাম কি?
সিদ্ধাতুল জান্নাত নাজিফা।
আপনি কি সেজেছেন?
ডাক্তার।
আপনার নাম কি?
আয়েশা আক্তার মাহি।
হ্যাঁ, আপনি কি সেজেছেন?
আমি আবু সাইদের মা।
ঠিক আছে।
মঞ্জু আক্তার।
কি সেজেছেন আপনি?
গায়ের বধূ।
আপনার নাম কি?
উম্মে হাবিবা।
আপনি কি সেজেছেন?
আমি ঘটক।
আপনার নাম?
রাকিবুল ইসলাম।
হ্যাঁ, কি সেজেছেন?
ফকির।
ফকির, ঠিক আছে, ওদিকে যান। আপনার নাম?
আশরাফুল ইসলাম।
আশরাফুল ইসলাম। কি সেজেছেন?
ফকির।
ফকির।
মোহাম্মদ এনাম।
কি সেজেছেন?
ফকির।
ফকির।
ইমাম হোসেন তামিম।
হ্যাঁ।
ফকির।
ফকির।
ইয়াসিন আব্বাস সোহান ফকির।
ফকির। আপনার নাম?
মোহাম্মদ ইসফাত হোসেন।
কি সেজেছেন?
রোগী।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। সুন্দর, তাদের জন্য একটি করতালি। সুন্দর, জোরে করে তালি, তাদের জন্য জোরে করে তালি।
আফিয়া, আলিয়া, সিয়াম, ঐশী, সিদরাত। উঠে যাবে, সে চলে যাবে। আব্দুল্লাহ সামনে, পিছনে, সাইডে, উপরে, নিচে। এই।